সোনামুড়া নগর এবং তার দক্ষিণ অংশের পার্শ্ববর্তী গ্রামগুলির সঙ্গে সংযোগ রক্ষাকারী এবং যোগাযোগের সহজ মাধ্যম হিসেবে পরিচিত ঝুলন্ত স্টিল ফুট ব্রীজের দীর্ঘদিন যাবৎ করুণ দশা। আর সেটা প্রত্যক্ষ করে মহকুমা প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা জারি করে বন্ধ করে দেওয়া হয়েছে ব্রিজটি, যার ফলে ক্ষতির সম্মুখীন হচ্ছে সোনামুড়া শহরের মূল বাজারের ব্যবসায়ীদের। তাই দ্রুত এই ব্রিজটি সারাই করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার দাবি নিয়ে মহকুমা শাসকের দ্বারস্থ হল সোনামুড়া বাজার ব্যবসায়ীরা। আজ সোনামুড়া বাজার ব্যবসায়ী সমিতির এক প্রতিনিধি দল ডেপুটেশনে মিলিত হন মহকুমা শাসক রাজু দেবের সঙ্গে। 7 দফা দাবি সম্বলিত প্রতিলিপি তুলে দেন এবং মহকুমা শাসকের নিকট এবং যত ভূমিকা গ্রহণের দাবি জানান প্রতিনিধি দলের সদস্যরা। মূলত দীর্ঘদিন যাবৎ গোমতী নদীর উপর নির্মিত স্টিল ফুট ব্রিজটি জরাজীর্ণ দশার কারণে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের পর্যবেক্ষণের পর মহকুমা শাসকের নির্দেশে বন্ধ করে দেওয়া হয় সেতুটি, যার ফলে তার প্রভাব পড়ে বাজারে।
মেইন যোগাযোগ যে ব্যবস্থা আছে, সেই যোগাযোগ ব্যবস্থাটা হলো আমাদের যে ঝুলন্ত ব্রিজ আছে, যেটা কাঠালিয়া, ধনপুর, সোনাপুর, শ্রীমন্তপুর, রবীন্দ্রনগর, এই দিকের সমস্ত বৃহৎ অংশের যে পরিবারগুলো আছে, এই পরিবারগুলা সোনামুড়া বাজারে জিনিসপত্র বেচা কেনা করে এবং হসপিটালে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার যে মেইন যোগাযোগ যে ব্রিজ আছে, সেই ব্রিজটা দীর্ঘদিন ধরেই ভাঙা আছে। তো ভাঙা থাকার কারণে ব্রিজটা বন্ধ করে রেখেছে। আজকা 1-2 মাস হয়ে গেল ব্রিজটা বন্ধ হয়ে আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.